এটাও এক প্রকারের মরণ। আর কারণ মরণ হয় ধানের শীষ, নৌকা, লাঙ্গল বলতে বলতে ঠুস শেষ, ওইটাও একটা মরণ, আর এইটাও একটা মরণ। এ কারণে মৃত্যু ভালো কামনা করতে হয়। আল্লাহর রসুল শহীদের মৃত্যু কামনা করত। ভাগ্যবান তো ফিলিস্তিনের মুসলমানরা যারা শহীদ হয়ে হয়ে মরতেছে, তারা শহীদ, শহীদে মরণ তারা পাইতেছে। এ কারণে আল্লাহর কাছে ভালো মরণ চাইবেন, আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, আপনার কাছে ভালো একটা মরণ চাই। দ্বিতীয় নাম্বার, ভালো একটা কবর চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ ভালো একটা কবর চাই, ভালো জায়গায় দাফন চাই। হযরত উমরের দোয়া ছিল ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, অর্থাৎ আমার মৃত্যু যেন মদিনায় হয়, আমার কবরটা যেন মদিনায় হয়। কারণ ভালো জায়গায় কবর হইলে লাভ আছে। মৌলবীদের সাথে কবর হওয়ার দোয়া করবেন আল্লাহর কাছে, এমনকি নিজের পরিবারের লোকদেরকে ওসিয়ত করবেন যে আমি মরার পরে আমাকে এমন কবরস্থানে মাটি দিও যেই কবরস্থানে আলেমের লাশ আছে, হাফেজের লাশ আছে, তার গুরুস্থানে আমার জায়গা দিও। এই ওসিয়ত করবেন। কারণ হলো একটা বরের কারণে যেমন পাঁচশো বর যাত্রীকে আন্ডা, মাছ আর খান্ডা খাওয়ানো হয়, একজন মাইয়িতের কারণে কখনো কখনো গোটা গুরুস্থানের মাইয়িতদেরকে জান্নাতের মেহমান নওয়াজি করা হয়। মৌলবীদের সাথে আদাওয়াত দুশ্মনী তো দূরের কথা, তাদের সাথে কবরে শোয়ার দোয়া করবেন যে আল্লাহ, যার সিনায় তিরিশ পারা কোরআন আছে, এরকম একজন আমলওয়ালা হাফেজের কবরের লগে আমার কবর দিও। দোয়া করবেন। এটা বুঝে আসে কিছু? মদিনায় মরার দোয়া কেন কিয়ামত পর্যন্ত বাকি থাকবে? এ কারণেই যে মদিনায় নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় রয়েছে। এ কারণেই মদিনায় যারা মারা যাবে আশা করা যায় তাদের কবরের আযাব মাফ। এ কারণেই ইমাম মালিক মদিনার বাইরে যায় নাই মরার আগে। এ কারণেই শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি হিজরত করে মুহাজিরে মদনী হইছেন। হুজুর আসতেছে, নারায়ে তাকবীর, শাইখুত তাফসীরের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছার স্বাগত, আল্লামা খুরশিদ আলম কাসেমী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত, কওমি ওলামা পরিষদের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, ইমাম মুয়াজ্জিন পরিষদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমি অসুস্থ, আমারও কথা বলতে কষ্ট হইতেছে, দোয়া করতেছিলাম মুরব্বী আয়া গেলে আমার চাকরি শেষ, পানি আগিয়া তো তায়াম্মুম খাতাম। হুজুর আইসা পড়ছেন, আমার ওয়াজ শেষ। তবে শেষ কথা যেটা, যেটা শেষ কথা সেটা হলো যে ভালো মানুষের সাথে মরার দোয়া করবেন, ভালো মানুষের সাথে কবর হয় এই দোয়া করবেন। বাংলাদেশের মাইয়িত তো দুর্দশা মিয়া, এইরকম দুর্দশা যে বাংলাদেশের কবরস্থানে নাস্তিকের কবরও আছে, মুরতাদের কবরও আছে। শুধু নামাজির কবর না, বেনামাজির কবরও আছে। শুধু মসজিদ নির্মাতার কবর না, মসজিদের দুশ্মনী করছে সারা জনম, ও ওই গুরুস্থানে যায় শুইছে, তাও কেবলামুখী হয়ে শুইছে, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ কয়ে হুয়াইছে ওরে। কিন্তু আরব বিশ্বে এমন কবরস্থান আছে যেখানে মুহাদ্দিস ছাড়া কাউরে কবরই দিতে দেয় না। যেমন মাকবারাতুল হুজ্জাজ, যেটা হাজি ছাড়া আর কাউরে ওখানে শুইতে দেয় না, ওখানে শুইতে হইলে হাজি হওয়া লাগে। উজবেকিস্তানে এমন কবরস্থান আছে যেখানে গুরুস্থানের মাইয়িত হইতে নাম মুহাম্মদ হওয়া লাগছে আর এক লাখ হাদিস মুখস্থ করা লাগছে। সাহেবে হেদায়াকে ওই গুরুস্থানে জায়গা দেয় নাই, কারণ হলো ওনার নাম মুহাম্মদ ছিল না। সবার নাম মুহাম্মদ, যেগুলো ঘুমাইছে সতেরোশো মুহাদ্দিস শুয়ে রইছে, সব এক লক্ষ হাদিসের হাফেজ, আর সবার নাম মুহাম্মদ। বাংলাদেশের মৌলবীরা সব যদি বলতো যে আমরা সব মৌলবী এক কবরস্থানে শোমো, তখন লোকে শোমো না। আর সব নামাজিরা যদি বলতো যে বেনামাজির লোকে শোমো না, তো বিপদ ছিল তো ঘর। আবার মোল্লার দুশ্মনী করো, মৌলবীর সাথে দুশ্মনী করো, মৌলবীর সাথে ভালোবাসা কায়েম করো। আলমারউ মা'আমান আহাব্বা, হাসর ভালো হবে, হাসর ভালো হবে। সুতরাং কওমি পরিষদ তথা ইমাম মুয়াজ্জিন উলামা আলেম উলামার সাথে মহাব্বত।